গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my new blog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমরা ভীষণ ভালো আছি। আর এখন বাজে দুপুর দেড়টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আমার ছেলের অন্নপ্রাশন হয়ে গেছে তা প্রায় আজ থেকে দু আড়াই মাস আগে। সেই অনুষ্ঠানে অবশ্য ক্যামেরা করা হয়েছিল, সমস্ত অনুষ্ঠানে যা যা রিচুয়ালস ছিল সেগুলো সব কিছু ক্যামেরাবন্দি করা হয়েছিল। কিন্তু আমরা ভেবেছিলাম যে ওর কিছু স্টিল ছবি নেওয়া হবে, কিন্তু সেই মুহূর্তে আমার সোনা বসতে পারতো না, কারণ ওর অন্নপ্রাশনটা একটু আগে আগে হয়ে গেছে, মানে ছ মাস হওয়ার আগেই অন্নপ্রাশনটা আমরা দিয়ে দিয়েছিলাম। তো সেই কারণে ও তখন খুব একটা বসতে পারতো না। তখন ও ওই জন্যই আমাদের ক্যামেরাম্যান যিনি ছিলেন তিনি আমাদের বলেছিলেন যে ও যখন একটু বসতে পারবে তখন ওর ফটোশ্যুটগুলো করালে ভালো হয়, তাহলে বেশ কিছু ভালো ছবি আসবে। তাই সেই ফটোশ্যুটগুলো দু মাস পরে করছি, মানে আজকে। আর এখন তো আপনারা দেখতেই পাচ্ছেন ও খুব ভালোভাবে বসতে পারে। আর এখানে ওকে শান্ত করে বসিয়ে রাখার জন্য একটা গান চালিয়ে দিয়েছিলাম, তো সেই গানটা হচ্ছিলো আর এখানে বসে বসে ও দোল খাচ্ছিলো। আর এইভাবেই ওর ছবিগুলোকে এখানে পরপর করে তোলা হচ্ছিলো। আর এই যে যে জামাটা পরেছিল, এই জামাটা ওর অন্নপ্রাশনের, এই পাঞ্জাবি আর এই ধুতিটা, এটা একদমই ওই মানে অন্নপ্রাশনের সময় কেনা হয়েছিল তখন ওর। কিন্তু আমি ভেবেছিলাম যে হয়তো এই জামাটা দু মাস পরে হয়তো ওর গায়ে হবে না, তো নতুন হয়তো কিনতে হবে। কিন্তু তারপরে দেখলাম না, পরিয়ে দেখার পরে দেখলাম বেশ ভালোই হয়েছে, খুব সুন্দর ফিটিংস হয়েছে, এখনও মোটামুটি পরলে ভালোই গায়ে পরতে পারবে, খুব একটা চাপ বা চেপে যাচ্ছে না, তো সেই জন্য ওটাকেই পরানো হলো। অন্নপ্রাশনের জন্য এই ধুতি পাঞ্জাবি সেটের সাথে আরও দু তিন রকমের ডিজাইনের জামা কেনা হয়েছিল, তো সেই জামাগুলোও রয়েছে। আর যেহেতু ওর অন্নপ্রাশনটা বেশ গরমের মধ্যেই হয়েছিল, তাই তখন ওকে পরানো হয়ে ওঠেনি, তো তো সেই জামাগুলোই আজকে পরিয়ে সব কটা ফটোশ্যুট এখানে আমরা করে নিয়েছি। আর এই শ্যুটগুলো করা হচ্ছে শুধুমাত্র একটা সুন্দর করে অ্যালবাম তৈরি করা হবে তারই জন্য। তো বেশিরভাগই ছবি অন্নপ্রাশনের দিন তোলা হয়ে গেছে, কারণ ওই সময় সকালে বিকালে করে অনেক রিচুয়ালস ছিল, প্রচুর লোকজন এসেছিলো, তো সেই মুহূর্তে অনেক সুন্দর করে ওকে ছবিগুলো তোলা হয়েছিলো। কিন্তু তারপরে ওর যে নিজের এক মানে সিঙ্গেল ছবিগুলো, সেই ছবিগুলো তোলার জন্যই আমরা এই দু মাস ওয়েট করেছি। তো সেই ছবিগুলোই আজকে এখানে বেশ খুব বেশি না, মাত্র কয়েকটা তোলা হবে, তো সেই জন্যই আজকে এই ছবিগুলো এখানে তোলা হচ্ছে। আর ওই আমাদের ক্যামেরাম্যান দাদাই বলে দিয়েছিলেন যে উনি দুপুরের দিকে আসবে, যাতে বাচ্চাকে খাইয়ে ঘুম পাড়িয়ে একটু যাতে ওকে মানে রিল্যাক্স করানো যায়, তার ঠিক পরেই করবো। আর তারপরে আর তাছাড়া আমার সারাদিনের আজকে অনেক কাজও ছিল, সেগুলো সব সেরে নিয়েছি, নিয়ে পুরোপুরি ফাঁকা হয়ে মানে মেয়েকেও রেডি করে নিয়েছি, নিজেও খেয়ে নিয়েছি, বাকি বাড়ির সবাই সবারই খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, তো সবারই সেই জন্য সব কাজ গুছিয়ে দিয়ে এখন ফাইনালি এটা দিয়েই আমরা যাতে করতে পারি সেই জন্যই ওনাকে দুপুরবেলা আসার জন্য বলা হয়েছে। তো এখানে এই যে টোপরটা দেখতে পাচ্ছেন আপনারা, এই টোপরটাও কিন্তু সেই অন্নপ্রাশনের টোপর। আর ওই দিন থেকেই আমি ওটাকে যত্ন করে গুছিয়ে রেখেছিলাম শুধুমাত্র এই আজকের দিনের জন্য।
আর এখানে ছেলের সাথে সাথে মেয়েরও বেশ কতগুলো ছবি তোলা হয়েছিল। আর এই সব ছবিগুলো তোলার পর ফাইনালি যখন অ্যালবামটা তৈরি হয়ে আসবে সেটা আমি আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করে দেব। আর আমার ভিডিও কাদের কাদের ভালো লাগছে তারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর কারা কোত্থেকে আমার ভিডিও দেখছেন বা প্রতিনিয়ত দেখেন তারাও আমাকে কমেন্ট করে জানাবেন, আমি তাহলে আমার ভিডিওর মাধ্যমে তাদেরকে ধন্যবাদ জানাবো। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে প্লিজ বলবো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল বাটনটাকেও প্রেস করে রাখবেন, তাহলে নতুন ভিডিও যখনই আমি করব সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবেন। আর যারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আমার এই ভিডিওর মাধ্যমে।
যোগ আছে, যোগ আছে।
তাকাও ভাই,
ওটা কি খাচ্ছিস?
টাইটা দেখ, সব মুখে দেবে, সব মুখে দেবে। একটা আম পাতা করবে, আম পাতা, এই যে আম পাতা, আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ওরে দিবি সরে দাঁড় করবো, সব করবে। আম পাতা আমার সঙ্গে হাত মেলাবে।
খেও না, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও। এই সব খাওয়াতে ব্যস্ত।
আগে কোমর থেকে পুরো হাতে একটা হাত বার করো।
নামাও, কিছুতেই ছবি আসে না।
আর চাইটা খেয়ে
ওরে পুরো ভিজে গেল তো,
চাইটা ভিজে গেল।
সব খেয়ে নেবে।
প্রথমে বেশ কয়েকটা ছবি ধুতি পাঞ্জাবি পরে টোপরটা মাথায় দিয়ে এই ছবিগুলো তোলা হয়ে গেছে। তো তারপরে সেই জামাটা এখানে চেঞ্জ করে আর একটা নতুন জামা পরাচ্ছিলাম। আর সেই জন্য ওকে একটুখানি বললাম যে ধরো, আর আমার এই যে পুরো ভিডিওটা কিন্তু আমার মেয়ে ফোনে করে দিচ্ছিলো, আমি দেখিও নি যে ভিডিওটা করছিল, সেই জন্য দেখুন প্রত্যেকটা ভিডিওর মধ্যে ও হাত দিয়ে দিয়ে করছে। তো সেই জন্য আমি এখানে পুরো সাউন্ডটাকেই ভয়েস ওভার দিয়েই এখানে করছি।
যেটা পারমিতা যেটা হচ্ছে
তো ড্রেস পরানো হয়ে গেছে, রেডি করে দিয়েছি। আর এই জামাটার সাথে একটা গলার টাই ছিল, তো সেটা পরানি, এখানে পরিয়ে দিইনি, কারণ গলার কাছে বেশ টাইট হয়ে যাচ্ছিলো, খুব লাগছে লাগবে কিনা সেই জন্য আমি আর গলার কাছে টাইটা পরাইনি, তো শুধু জামাটাই পরিয়ে
গান যত চলবে ও তত নাচবে।
ও কি ওর ওর দিদিভাই কি চলে যাবে পাশে?
দিয়েছি।
কে কেউ চলে এদিকে চলে।
হ্যাঁ, পাশে বসবে।
হেয়ার ব্যান্ড ঠিক কর।
মানে এটাই বল,
কই হেয়ার ব্যান্ড ঠিক আছে? যাও গিয়ে বসো।
যেটা মাঝখানে বসানো।
ও তুই ঠেসে যাচ্ছিস নাকি সুরাজ?
সোজা, তুই সোজাই বস, তুই সোজাই বস।
তুমি চশমা খুলে দাও, চশমা খুলে দাও, চশমা লাগবে।
দাও চশমাটা খুলে দাও।
জামা
লাইট দে।
দেখি সুন্দর করে।
হুম, লাইট।
আচ্ছা
তুমি ওর সাথে খেলবে, ঠিক আছে?
খেলো খেলো এরকম হাতে।
ঠিক আছে, তুমি আমার দিকে দেখবে না, তুমি তুমি
এটা না, এটা না, এটা না নিয়ে এইভাবে এমনি নর্মাল খেলো।
এটা।
জামাটা রেখে দাও, জামাটা ছেড়ে দাও।
আমার রেখে ওর সাথে কথা বলো, ওর সাথে খেলো।
বাহ,
এ বাবা কই রে?
আয় আয় যে দিদিভাই আছে।
ওকে একটা হাম্পু করা। হ্যাঁ
এটা কি হচ্ছে?
হুম,
কি কি হয়েছে?
হুম, এবার তুমি আমার দিকে তাকাও, তুমি আমার দিকে তাকাও, তুমি আমার দিকে তাকাও,
আয় থাক।
স্মাইল করো।
স্মাইল করো, স্মাইল করো।
কই তোমার টিপ দেখাও।
ওর চুলটা তো ঠিক করে দাও, চুলটা ঠিক করে।
দুজন দুজনকে রাখি ছিল, দুজন দুজন।
আচ্ছা আচ্ছা, তুমি দেখো ভাইয়ের দিকে দেখো, ভাইয়ের দিকে দেখো।
ভাইয়ের দিকে দেখো, ভাইয়ের দিকে দেখো।
ব্যাস, হয়ে গেছে। হ্যাঁ, পেছনটা সুন্দর এসেছে। স্মাইল করছে ভাইয়ের দিকে দেখো। আচ্ছা, এবার তুমি চলে আসো এদিকে, তুমি এদিকে চলে আসো।
তুমি নেমে আসো।
লাইটটা দে, লাইটটা ওকে শুনতে রাখো।
এবার তোমার ফোনটা দাও, ছবি তুলি।
আমি তো ভিডিও করছিলাম, দাঁড়া ছবি।
আমিও ভিডিও করবো।
তুমি আমার ফোন দিয়ে করো, তুমি আমার ফোনটা দিয়ে করো, যাও।
আর এমনি কোনো কটনের যে ড্রেসগুলো হয় না।
কি দেখছিস? আবার মুখে দিবি না।
ওটা খাওয়ার চিন্তা করছি।
পাপা গুবলি বেটা।
ও এদিকে।
কিছু
হ্যাঁ বল।
বুবু বুবু বাবা বুবি বুবা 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 বুবা।
ঘরের মধ্যে অনেকগুলো ছবি তোলার পর এবার ওকে বাইরের দিকে নিয়ে যাচ্ছি। বাইরে বারান্দায় বা ও রাস্তার দিকে এখানে একটু বসিয়ে বেশ কয়েকটা ছবি তোলা হবে। তো রাস্তার এখানটা মানে একদম আমি আমার বাড়ির সামনেটায় ওই রাস্তার এখানে ওকে এভাবে আসনের উপর বসানো হয়েছে। আর বেশ কয়েকদিন আগে আমাদের রাস্তার মধ্যে এখানে জলের পাইপ দিয়ে নিয়ে গেছে, সেই জন্য রাস্তাটা ভাঙা হয়েছে। আর ভয় লাগছিলো একটাই যে যদি ও এভাবে পিছন দিকে মানে যদি পড়ে যায় তো মাথাটা লাগতে পারে, সেই জন্য দাদাকে বলছিলাম যে একটু তাড়াতাড়ি ছবিগুলো তুলে নিন, নাহলে ও পড়ে যেতে পারে। তো দেখলাম ও বেশ পড়েনি, অনেকক্ষণ বেশ চুপচাপ বসেছিল, যার জন্য ছবি কটা তুলতে পেরেছিল। আর বাইরের ব্যাকগ্রাউন্ডের জন্য বা লাইটের জন্য ছবিগুলো বেশ সুন্দর এসেছে। তো সেই ছবিগুলো আমরা পরে সব দেখেছি যে ঘরের মধ্যে ছবিগুলো আর বাইরের ছবিগুলোর মধ্যে বাইরেরগুলো বেশি ভালো এসেছে। তো যাই হোক, প্রত্যেকটা ভিডিও এখন এখানে প্রত্যেকটা ছবি সুন্দর করে তোলা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। এবারে ওকে নিয়ে আমরা চলে যাব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো আমাকে পারলে প্লিজ কমেন্ট করে জানাবেন।